আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। ভোক্তা অধিকার এবার অভিযান দিল বেকারিতে। দেখেন বেকারিতে গিয়া কি নকল পাইল, কি দিয়া তৈরি হয় বেকারি বিভিন্ন আইটেম। এদেরকে একবার জরিমানা করা হয়েছে, এরা তখন সতর্ক হয় নাই। আবারও দেখেন এরা অনিয়মভাবে কিভাবে কাজ করতেছে, কারিগররা কিভাবে তৈরি করতেছে বিস্কিট, কেক কিভাবে উৎপাদন হয়, পুরো ভিডিওটা দেখেন। তাদেরকে অভিযান দিয়ে কি জরিমানা করলো। তো ভিডিওটা আপনারা পুরোটা দেখে আপনাদের মন্তব্য জানান। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে আসছি। এর আগেও তো আপনাদের এখানে একবার দেখা হয়েছে, হ্যাঁ? মনিটরিং করা হয়েছে না? কত আগে করা হয়েছিল?
মহাজন বলতে পারবে।
মহাজন বলতে পারবে। আপনাদের কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল পণ্যের মোড়ক ব্যবহারের জন্য, উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ দেওয়ার জন্য, আপনাদের যারা স্টাফ আছে তাদের কিভাবে থাকতে হবে, তাদের পোশাক আশাক, অ্যাপ্রন, মাথায় ক্যাপ, এগুলো তো প্রতিফলন নাই কোনো। মাথায় ক্যাপ ব্যবহার করতে হবে নাই, কারোর মাথায় নাই। আসেন একটু ভিতরে। মূল কারিগর কে? আপনি? নখ দেখি আপনার, এই আঙ্গুল দেখান, এইটা দেখেন। ম্যানেজার সাহেব আসেন, দেখেন নখ কত বড় হয়েছে।
না এমনি তো ওই সব
এই এইভাবে ধরেন, নখ কত বড় হয়েছে,
এই সবটি নখ ফালাইছি, মানে এটা ফালাইতে মনে নাই।
এটা ফালাতে মনে নাই, কিন্তু আপনার একটু ভুলের জন্য একটু ভুলের জন্য খাবারে ক্রস কন্টামিনেশন হতে পারে।
এমনি এমনি দেখেন সবটি ফালাইছি। হুম, ঠিক আছে।
খুবই সতর্ক থাকতে হবে খাবারের ব্যাপারে।
না এটা ঠিক আছে,
খাবারে ছোট্ট একটা জীবাণু গেলেও এই খাবারটা ভেজাল হয়ে যায়। মানুষ তো এই খাবার খাওয়ার পরে তার পেটে সমস্যা হতে পারে, সে বিভিন্নভাবে অসুস্থ হতে পারে।
এটা আমরা তো
সেজন্য এগুলো খুব সতর্ক থাকতে হবে। আপনি নখে রং ব্যবহার করেছেন কেন? এটা কি
মেয়ে দিদি।
প্রাকৃতিক মেহেদি দিয়েছেন?
জি,
আচ্ছা, আর কি কি উপাদান দিয়ে কাজ করেন আমাকে একটু দেখান সেগুলো। নিচে কেমিক্যালগুলো বের করে একটু দেখাবেন, এখানে রাখেন। এটা এটা কি তেল?
তেল তেল তেল
আচ্ছা, আর কি কি কেমিক্যাল ব্যবহার করেন? রং বা কোনো ফ্লেভার?
ফ্লেভার তো আমরা ওই এমনি একটু ঘি ব্যবহার করি, এটাই
এটা ঘি নিজেরা উৎপাদন করে ব্যবহার করেন না কিনে নিয়ে আসেন?
আমরা কিনে নিয়ে আসি।
কিনে নিয়ে আসেন।
না আর কোনো আমরা মানে
কোথা থেকে কিনেছেন এই ঘি?
এটা আমরা ওই দোকান থেকে আনি
দোকান থেকে নিয়ে এসেছেন। এই ঘি সঠিক পদ্ধতিতে উৎপাদন হচ্ছে কিনা, তার মানে এটার বিএসটির অনুমোদন আছে কিনা যেখান থেকে কিনেছেন?
না, আমরা ওই যে মোদিমাল, আমরা ওই যে মদা চিনি থেকে আনি, এটা থেকে।
নাই। এখানে রাখেন। এটা কি এর কন্টেনার? এটা এটা কি ঘিয়ের কন্টেনার? না, এটা কেমিক্যাল কন্টেনার সলিউশন। হুম,
এরা এটা এই দেয় দশ কেজি করে দেয়।
এটা হচ্ছে একটা কেমিক্যালের কন্টেনার। এখানে যাতে আপনি ঘি রাখেন, ঠিক কন্টেনারটাকে ভালোভাবে পরিষ্কার করতে হবে এবং ঘিটা যেটা বিক্রয় করবেন সেটাতে লেবেল থাকতে হবে, কবে উৎপাদন হয়েছে, কবে মেয়াদ কতদিন থাকবে, মূল্য কত, কি উপাদান দেওয়া, কি প্রক্রিয়ায় তৈরি করা, এবং এটার বিডিএস মান, স্ট্যান্ডার্ড মান থাকবে। তার মানে এই ঘিটা আপনার ভেজাল ঘি হতে পারে। মুখা খোলেন, ঘির ফ্লেভার আছে, কিন্তু এটা কি অরিজিনাল ঘি? দেখেন দুইটা স্তর হয়ে গেছে, নিচে ভারীটা জমছে, উপরে একবার পাতলা হয়ে গেছে। এই জন্য যে কারখানা থেকে আপনারা ঘি নিয়ে আসেন তার বিএসটিআই লাইসেন্স দেখতে হবে আপনাদের, বুঝতে পেরেছেন?
গরম। জি,
আর আপনারা মাথায় অ্যাপ্রন রাখবেন। ম্যানেজার সাহেব, এনাদেরকে স্বাস্থ্য সনদ নেওয়া আছে? স্বাস্থ্য সনদ নেওয়া আছে সিভিল সার্জন কার্যালয় থেকে?
আমি বলতে পারবো না, উনি উনি নতুন আইছে,
এগুলো তো বলতে হবে। ওনারা কেউ কোনো সোয়াশ রোগে আক্রান্ত কিনা তার প্রত্যয়নপত্র লাগবে। ওনারা তো সরাসরি খাবার সরাসরি খাবারের সংস্পর্শে এসে কাজ করতেছে, তো সেক্ষেত্রে ওনাদের কোনো স্বাস্থ্য ঝুঁকি আছে কিনা, ওনাদের মাধ্যমে তো ক্রস কন্টামিনেশন হতে পারে খাবারে।
ঠিক আছে। আমরা একটা
এই বিষয়গুলো তো আপনাকে নিশ্চিত করতে হবে। ভেতরে কি আছে আমাকে একটু দেখাবেন।
ডালটা আছে, এটা খামির দেখি
এখানে কি ঢেকে রেখেছেন বলুন? কবে তৈরি এই খামির?
একটু একটু আগে তৈরি করছি, এখন
একটু আগে তৈরি করেছেন।
মাল কাটতেছি।
ওখানে কি কি আছে
এখানে আপনার হলুদ মরিচ
এটা দেখি। লেখা তো সব চাইনিজ ভাষা, এটা কি চায়না থেকে এসেছে? হুম, বাংলাদেশে তো আপনারা যেসব জায়গা থেকে এগুলো ক্রয় করেন, বাংলাদেশের প্রিন্টিং এই চাইনিজ ভাষাতে লেবেল তৈরি করে দিচ্ছেন।
মানলাম।
এগুলো বাইরে নিয়ে আসেন, সসের ওটা নিয়ে আসেন।
লাইসেন্স
লাইসেন্স আছে কিনা সেটাও জানেন না। হুম, বের করেন আপনাদের যেগুলো বিক্রয়ের জন্য প্রস্তুত এমন পণ্যগুলো বের করেন। এগুলো তো বিক্রয়ের জন্য প্রস্তুত, বের করেন। কাস্টমার আসলে এটা তো বিক্রয় করবেন। কত করে বিক্রয় করবেন? পঞ্চাশ টাকা। লেখা আছে কোথাও?
না, লেখা নেই, লেখা নেই।
উৎপাদন করেছেন কবে?
এই কিছুক্ষণ আগে
তথ্য দেওয়া আছে? দেওয়া নাই। কতদিন ভালো থাকবে কিভাবে বুঝবো?
তিন দিন করে আমরা তিন দিন বলি।
আপনাকে তো লেবেল লাগাতে হবে। সর্বপ্রথম আপনাকে বিএসটিআই এর অনুমতি নিতে হবে। আপনার তো কোনো অনুমতি নাই। আপনি বিএসটিআই এর অনুমোদনবিহীন অস্বাস্থ্যকর পরিবেশে আপনার খাদ্যপণ্য তৈরি করছেন এবং কোনো খাদ্যপণ্যে আপনি লেবেলিং করেন নাই। কাস্টমার যারা কিনে নিয়ে যাবে এগুলো বাসায় যেত খাবে, যদি কোনো উৎপাদনের ডেট না থাকে উনি কয়দিন বাসায় রাখবে? একজন মানুষ তো একদিনে খেয়ে শেষ নাও করতে পারে, দুই দিন ধরে খেতে পারে। এই তথ্যগুলো ম্যান্ডেটরি, ভোক্তাদের স্বার্থে তথ্য আপনাদের দিতে হবে, নাহলে তো আপনারা ভোক্তাদের সঙ্গে প্রতারণা করছেন। আরও পণ্য আছে, এটা বের করেন। মোড়ক ব্যবহার করেছেন? পণ্যের মোড়ক, পণ্যের মোড়ক ব্যবহার করা নাই। লিফলেট দেন। পণ্যের মোড়ক ব্যবহার না করলে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী এক বছরের জেল আছে, জরিমানা আছে পঞ্চাশ হাজার টাকা, সাঁইত্রিশ ধারা। আপনি বিএসটিআই এর অনুমোদনবিহীন পণ্য উৎপাদন করে যদি বিক্রয় করেন সেক্ষেত্রে আপনার দুই বছরের জেল আছে, এক লক্ষ টাকা অর্থদণ্ড আছে। তাহলে আপনাদের এখানে যে অ্যানামলিসগুলো আমরা দেখলাম, আইনের ব্যত্যয় ঘটিয়ে আপনি উৎপাদন করছেন, বিপণন করছেন, এটা একটা অপরাধ। আপনি অপরাধ স্বীকার করেন?
অবশ্যই
তাহলে আপনার করণীয় কি?
সমাধান করো।
সমাধান করবেন। আপনি সর্বপ্রথম বিএসটিআই লাইসেন্স করবেন, তারপরে যে পণ্যগুলো উৎপাদন করেন সেইগুলোর মোড়ক ব্যবহার করবেন, এবং আপনার এখানে যারা উৎপাদন শ্রমিক আছেন ওনাদের স্বাস্থ্যবিধি মেনে এবং ওনাদের স্বাস্থ্য সনদ নেবেন সিভিল সার্জন কার্যালয় থেকে, এবং ওনাদের যে নিয়মকানুনগুলো আছে, নখ বেশি বড় করা যাবে না, পরিচ্ছন্ন পোশাক পরতে হবে, অ্যাপ্রন পরতে হবে, হাতে গ্লাভস, মাথায় ক্যাপ ব্যবহার করতে হবে, উনি উৎপাদন করবেন। ঠিক আছে? আপনার এই অপরাধে আজকে আপনাকে দশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো, সাঁইত্রিশ ধারা দেন। কোনো লেভেল দেওয়া নাই বাবা।
হ্যাঁ জানি। আর আমরা তো এখানে নিয়মিত নেওয়া হয় তো মোটামুটি স্বাস্থ্যসম্মত খাবার এখানে হয়, কারণ একদম চোখের সামনে তৈরি করে তো এটার জন্য।
খাবার খেয়ে একশো জনের খাবার খেয়ে নিরানব্বই জন সুস্থ আছে, যদি একজন অসুস্থ হয়ে যায় ওই একজনের জন্যই আইন প্রয়োগ হবে।
জি
এটার নিয়ম আছে, এগুলোই লেভেল থাকতে হবে। উৎপাদনের জন্য উৎপাদন তারিখ দিতে হবে, মেয়াদ উত্তীর্ণের তারিখ দিতে হবে।
জি হ্যাঁ
এগুলো আপনাদেরও দায়িত্ব, আপনারা এগুলো চেক করে কিনবেন, ঠিক আছে?
জি স্যার, যখন শুরু করছিলাম তখন বলা হয়েছিল এই সমস্ত।
এটা কি আপনার প্রতিষ্ঠান?
না, আমি ক্রেতা, নিয়মিত এখান থেকে আর কি করা হয়।
হুম, ওনাকে বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ বলা হয়েছিল
এই ম্যানেজার সাহেব, আপনাদেরকে এই ভোক্তা সাধারণত আপনাকে সচেতন করেছে, আপনি ওনাদের কথা আমলে নেন নাই কেন?
এবং অনেকেই বলা হয়েছিল যে এই বিষয়গুলো।
ওনাদের কথা আমলে নেন নাই কেন? ওনারা তো আপনাদেরকে সতর্ক করেছে। লেবেল লাগাবেন আপনি এগুলোই, পণ্য মোড়ক ব্যবহার করবেন, এক সপ্তাহের ভিতরে এগুলো বাস্তবায়ন করবেন। ব্যত্যয় ঘটলে পরবর্তীতে অভিযান হবে এবং তখন কঠোর শাস্তি দেওয়া হবে।